নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি শেয়ার করব। এটি একদমই নতুন ধরনের আর নতুন স্বাদের আচারের একটি রেসিপি, যা আপনারা খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। আজ আমি আচার তৈরির যে স্টেপগুলো দেখিয়েছি সেই স্টেপগুলো যদি ফলো করেন তাহলে আচার স্বাদ হবে অতুলনীয়। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই।
কাঁচা আমের ঝুরি আচার বানাবার জন্য এখানে এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে প্রথমে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এরপর আমের খোসাটা ছাড়িয়ে নেব। প্রত্যেকটা আমেরই খুব সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা দেখিয়ে দিচ্ছি, প্রতিটা আমেরই এইরকমভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব।
এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের বড় ছিদ্রযুক্ত দিকটা দিয়ে আমটা এরকমভাবে গ্রেট করে নেব। এইরকমভাবে ঠিক গ্রেট করে নিতে হবে। দেখুন, আমটাকে আমি পুরোটাই গ্রেট করে নিচ্ছি, শুধু আটি অংশটা বাদ দিয়ে। আমটা গ্রেট করতে করতে যখন আটি অংশটা চলে আসবে তখন আটি অংশটা বাদ দিয়ে পুরো আমটাই গ্রেট করে নিতে হবে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আরেকটা আম নিয়ে। প্রত্যেকটা আমেরই এইরকমভাবে গ্রেট করে নিতে হবে। সবগুলো আম এখানে খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। সমস্ত গ্রেট করে নেওয়া আমগুলোকে একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি। এরপর দিয়ে দেব বড় কফি কাপের এক কাপ চিনি। এখানে এক কাপ পরিমাণ চিনি আমি দিয়েছি। এরপরও আরও হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মোট এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিলাম। তবে চিনিটা অবশ্যই আমের স্বাদ অনুযায়ী দিতে হবে। আমটা যেরকম টক হবে সেই বুঝেই চিনিটা দিতে হবে। এবার আমের সাথে চিনিটা খুব ভালো করে মিশিয়ে দেব।
চিনিটা দিয়ে এখানে খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার দেড় ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম।
ঝুরি আচার বানাবার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। কড়াইটা এখানে খুব ভালো মতো গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি চিড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু তেজপাতা, তেজপাতাটাকে আমি চিড়ে দিয়েছি। হাফ টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে আর ওয়ান টিস্পুন মৌরি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মশলাটাকে হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মশলাটা ভেজে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেই দিকেও খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা এখানে হালকা করে ভেজে নিয়েছি। মশলাটা এখানে ভাজাও হয়ে গেছে। মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে মশলাটা ঠান্ডা করে নেব। আচারে দেওয়ার জন্য স্পেশাল মশলাটা মিক্সার জারে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা এখানে দেখুন, মশলাটা কিন্তু খুব মিহি গুঁড়ো করিনি, এইরকম একটুখানি আধ ভাঙা গুঁড়ো করেছি। আচারটা তৈরি করবার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এতে আম সমেত সম্পূর্ণ চিনির রসটা দিয়ে দিচ্ছি। চিনির রসটা এখানে সম্পূর্ণরূপেই গলে গেছে। আম সমেত চিনির রসটা সম্পূর্ণরূপে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে পাঁচ থেকে ছ মিনিট ধরে খুব ভালো করে জাল করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে চিনির রসটা সম্পূর্ণরূপে জাল করে নিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট ধরে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। আম সমেত চিনির রসটা জাল হতে হতে এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
লবণটা দিয়ে মিশিয়ে নেওয়ার পরও আমি দু থেকে তিন মিনিট আবার জাল করে নিয়েছি। এরপর এর মধ্যে কাঁচা আমের কালারটা আনার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু গ্রিন ফুড কালার। এটা পুরোপুরি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। ফুড কালারটা খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। ফুড কালারটা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। দেখুন এখানে আমি দেখিয়ে দিচ্ছি রসটা কতটা রেডি হয়েছে। জাল করে নেওয়ার পর কিন্তু রসটা অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর এর মধ্যে আচারের স্পেশাল মশলাটা দিয়ে দিচ্ছি। যে স্পেশাল মশলাটা আমি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ভিনেগার। ভিনেগারটা দিলে পরে আচারটা অনেক দিন পর্যন্ত খুবই ভালো থাকবে। ভিনেগারটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভিনেগারটা দিয়ে মিশিয়ে নেবার পর ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আচারটা ঠান্ডা করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি আচারটা সম্পূর্ণরূপে ঠান্ডা করে নেব। টকঝাল মিষ্টি কাঁচা আমের আচার একদমই কিন্তু সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। এখানে দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আচারটা আরও একটু ঘন হয়ে যাবে। এবার একদমই ফাইনালি টকঝাল মিষ্টি কাঁচা আমের ঝুরি আচার তৈরি হয়ে গেছে। এবার সার্ভিং বলে পরিবেশন করব।
তাহলে অবশ্যই টক ঝাল মিষ্টি আমের ঝুরি আচারের রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।